সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শেষ হয়েও হলো না শেষ, ছোট মিয়ার মরিচ ক্ষেতটির কথা বলছিলাম দর্শক। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনাদের চাষাবাদে উপকারী ভূমিকা পালন করে। তাই দর্শক, চলুন ছোট মিয়ার মরিচ ক্ষেতটি এক নজর দেখে নেই। দর্শক, আপনারা গাছগুলোর যে অবস্থা দেখতে পাচ্ছেন, দেখুন, তারপরও কিন্তু গাছে অনেক মরিচ। এটা অবিশ্বাস্য। আমিও বিশ্বাস করতে পারি নাই যে গাছগুলোতে আবার হারভেস্ট করতে পারবো বা মরিচ পাবো। ফুল ছিল ঠিক আছে, কিন্তু গাছগুলোর অবস্থা ভালো ছিল না। যেহেতু গ্রীষ্মকালীন মরিচ, তাই এটা 5 মাসের বেশি ফলন দেয় না, মানে গাছ ওইভাবে নিয়ন্ত্রণ করে রাখা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে দর্শক, আমি ধরেই নিয়েছিলাম যে আর হবে না, কিন্তু এখানে হঠাৎ করে দেখি যে প্রচুর মরিচ ধরতে শুরু করলো। তখন কিছু কিছু মরিচে ডগা ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছিল, আর তখন শুধু এই স্প্রেটাই করছিলাম। এখানে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধটা একটু বাড়তি করে দিয়েছি, মানে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে। আর সাথে কার্টাপ ও অ্যাসিটামিপ্রিড গ্রুপের একটু ওষুধ দিছিলাম। এই দিয়েই আমার সেই পোকা দমন হয়ে গেছে। এরপরে দর্শক, আমি আর ওইরকম কোনো স্প্রে করিনি। প্রায় 1 মাস 20 দিন হয়ে যাচ্ছে। এই সময়টাতে আমি টোটাল স্প্রে বন্ধ করে দিয়েছিলাম, কারণ বর্তমানে যে কীটনাশকের দাম, সেই ক্ষেত্রে সঠিক ফলন না পেলে কীটনাশকের টাকা তোলাই সম্ভব হয় না। যেহেতু বাণিজ্যিকভাবে মরিচ চাষ করছিলাম, তাই আয় ব্যয়ের হিসেবটা অবশ্যই মাথায় রেখেছিলাম। এই জন্যই দর্শক, অনেক আগের থেকেই বুঝে শুনে স্প্রে বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আল্লাহ যখন দেয় হয়তোবা এভাবেই দেয়। তাই দর্শক, কোনোরকম খরচ না করে শুধুমাত্র একটা স্প্রে দিয়েই আমি এখান থেকে প্রায় 5 থেকে 6 মণ মরিচ হারভেস্ট করতে সক্ষম হলাম। মরিচের বাজার যখন 100 থেকে 120 টাকা কেজি চলছিল, একেবারেই ছোট ছোট মরিচ। দেখুন, এই মরিচগুলোর সাইজ কিন্তু অত ভালো না, কিন্তু কালারটা খুব গর্জিয়াস এবং ভালো। তাছাড়া দর্শক, যেহেতু এখন বর্ষাকাল চলছে, এমনিতেই মরিচের চাহিদা বাজারে অনেক বেশি, তাই এখন আর ওইভাবে সাইজ দেখে না। মোটামুটি কালার ভালো থাকলে এবং মরিচ হইলেই একটা ভালো দাম পাওয়া যায়।
আর দর্শক, আমরা যারা মরিচ চাষি সব সময় আমরা চিন্তাভাবনা করি আমাদের ফসলটা কিভাবে ভালো দামে বিক্রয় করতে পারি। সেই ক্ষেত্রে দর্শক, প্রতি বৎসর কুরবানি ঈদের একদিন আগে এবং একদিন পরে এই সময়টাতে মরিচের চাহিদা বাজারে প্রচুর থাকে, তাই অনেক দাম থাকে। আপনারা বুঝে শুনে বিক্রয় করবেন।